হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখেছিলেন গত কিছুদিন আগে ফরদাবাদ গ্রামে একটি ম্যাজিক চুলা স্থাপন করেছি। নর্মাল যে মাটির বা সিমেন্টের চুলা সেটাকে ম্যাজিক চুলা করেছি। আলহামদুলিল্লাহ এই চুলাটি সুন্দরভাবে আগুন উঠছে, দেখুন দুই তিনটা টুকরো দিয়ে এই যে আগুন, এদিক দিয়ে সুন্দরভাবে এখানে আগুন দেওয়া যায়। এখানে এই আগুনগুলো ব্যবহার করতে ছোট ছোট টুকরা লাকড়ি ব্যবহার করলে খুব সুন্দর আগুন ওঠে। যদি টুকরা লাকড়ি যদি না থাকে, এরকম যদি লম্বা লাকড়ি থাকে তাহলে সেটা দেখেন খুব সুন্দরভাবে এদিক দিয়ে দিতে পারবেন। এটা দিচ্ছি না আপাতত, এটা অন্য কাজে লাগে এখানের। তো এখানে বিভিন্ন ছোট ছোট টুকরায় যে এখানে দইন্তা গাছের গোড়া এগুলো দিতে হয়, দেওয়া যায়। তো দইন্তা গাছের গোড়া বা দইন্তা যদি দেই, মানে সাথে সাথে থাকা থাকতে হবে আপনার এটা। দেখেন আগুন কিন্তু দেখেন কিভাবে উপরের দিকে উঠতেছে। লাকড়ি আসলে দুই তিনটা দেওয়া হয়েছে টুকরা দেখানোর জন্য আসলে। তো লাকড়ি যত বেশি দিবেন, আমি যদি আরো একটু বেশি করে আগুনটা দেই, আগুন আরো বেশি করে উঠবে লাকড়িটা যদি দেই। তো দেখুন কিভাবে আগুন উঠতেছে। আর এখানে লোহা কাঠ বলে রাখি, এখানে লোহা কাঠ যার কারণে আগুনটা একটু বেশি উঠতেছে। যদি অন্য অন্য গাছের কাঠ ইউজ করেন সেক্ষেত্রে আগুনটা হয়তো একটু কম দেখাবে, কিন্তু ওইগুলো একটু লাকড়ি বেশি লাগে। আর লোহা কাঠ আপনারা জানেন খুব আগুন অনেক বেশি উঠে আগুন। আর এটা আপনার কমানো বাড়ানো সিস্টেম যদি বলি, যে দেখাই, এখানে একটা ফোয়ারা সিস্টেম, এই যে এখানে এটা যে আটকে দেই, দেখেন কিছুটা কমে গেছে, আগুন উঠতেছে ঠিকই কিন্তু তাপটা কম। আবার যদি একটু একদম কম আছে, আর যদি একটুখানি ফাঁকা করে দেই মানে মিডিয়াম ভাবে টানবে। আর যদি পুরোটাই যদি ছেড়ে দেই তাহলে কিন্তু বাতাসটা বেশি, ওই যে বুঝতে পারতেছেন। দুই তিনটা কড়ি দেওয়া হয়েছিল, ওগুলা থেকে আগুন কিভাবে উঠতেছে দেখতেছেন। এখানে ছোট ছোট ডেক থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ জনের যে মিডিয়াম সাইজের যে ডেকগুলা সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ এগুলা তিরিশ পঁয়ত্রিশ জনের যে ডেক আছে ওগুলো কিন্তু এটা এই চুলার মধ্যে বসানো যায়। তো সেই যত বড়ই ডেক বসাতে পারবেন ইনশাল্লাহ এটার মধ্যে মোটামুটি ব্যাকআপ দিতে পারবে। আপনারা এরকম ছোট ছোট লাকড়িগুলো যদি দেন, দেখাই আপনাদেরকে দিচ্ছি, একদম ছোট কিন্তু এগুলা। কোনটা দিই আমি পাতলা পাতলা দেখে দিচ্ছি আর কি দেখানোর জন্য। এটা দিলাম, দেখেন আগুন কিভাবে উঠে। একটু লাড়াচাড়া করে দিই, লাড়া দেওয়া লাগে না, আমি একটুখানি মাঝখানে দিচ্ছি, বেশি দিয়ে ফেলছি মানে লাকড়ি, কারণ এত লাকড়ি দিতে হয় না।
এখানে দেওয়া হয়েছে কি দেখেন, এখানে আজকে মোরব্বা খাবে। পানি বলক চলে আসতেছে মাত্র। আগুন দেখেন কিভাবে উঠা শুরু হয়েছে। আগুন বেশি লাকড়ি দিছে, যার কারণে আগুনটা সাইড দিয়ে বের হয়ে যাচ্ছে। যদি এটার অনুপাতে দিতাম তাহলে হয়তো বা এত লাকড়ি দেই না, আগুন লাকড়িটা বেশি দিছি। দেখেন আগুন কিভাবে উঠতেছে। তো বাঞ্ছারামপুরের ভেতরে যদি এরকম চুলা আপনাদের কারো দরকার হয় কমেন্টে জানাবেন। সিঙ্গেল চুলা দুই হাজার আর ডাবল চুলা তিন হাজার। যদি আপনাদের সোলার অথবা বারো ভোল্ট ব্যাটারি থাকে তাহলে নিশ্চিন্তে চালাতে পারবেন। তাছাড়া কারেন্ট থেকেও আপনারা ব্যবহার করতে পারবেন। একটি মোবাইল চার্জ দেওয়ার মতো যেই বিদ্যুৎ খায় ঠিক তেমনই বিদ্যুৎ খায়। নর্মালি আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা বিদ্যুৎ বিল আসবে, তারপরে সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট টাকা বিল আসবে যদি বেশিক্ষণ ইউজ করেন। এটা ছোট্ট একটা ফ্যান ঘুরে, যেখানে একটা ফ্যান আছে, ছোট্ট একটা ফ্যান ঘুরে, যার কারণে এইরকম দ্রুত রান্নাটা হয়। আর কোনো ধোঁয়া নেই, সারাদিন ধরে রান্না করবেন, ছালি ছাই বের করতে হবে না। কারণ এটা যে কয়লাটা জমে, কয়লাটা পর্যন্ত এটাকে বাতাসের মাধ্যমে পুড়িয়ে ফেলে, যার কারণে আপনার লাকড়িটা লাগে কম। আর একটু একটু ধোঁয়া ছুটছে, কারণ আজকে এটাতে রান্না শুরু হয়েছে, যার কারণে কিছু কিছু ভেজা ভেজা মাটি রয়েছে, সেগুলো থেকে একটু একটু ধোঁয়া ছুটতেছে আর কি। আর কালি হবে এই চুলাতে, যেহেতু লাকড়ির চুলা সেই হিসেবে কালি হবে। আর আমি কিন্তু এখানে পাতলা পাতলা কিছু লাকড়ি দিছিলাম, যদি কিছু মোটা লাকড়ি দিতাম এই টাইপের তাহলে অনেকক্ষণ ধরে রান্না করা যেত। তো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আসসালামু আলাইকুম।